নবী আমার চুপ করে দাঁড়িয়ে আছে, নবীর পাশে কেউ নাই গো বাবা, একমাত্র আমার রব ছাড়া কেউ নেই। নবীর চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই সবাই মেলার থেকে দামি দামি জিনিস কিনে। আমার নবী দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখে আর জামার এই কাপড় দিয়ে চোখ মুছে। মেলা যখন সন্ধ্যার সময় ভেঙে গেল, নবী আমার দাঁড়ায় দাঁড়ায় কান্দে। হুজুরের মামাতো ভাই উসাইল বিন তুফাইল বিন আমর, বাবা যে জীবনে কালেমা পড়ে নাই, তুফাইল বিন আমর কিন্তু বাবা নবীর এক নাম্বার দুশ্মন। কালেমা নবী হওয়ার পরে তুফাইল বিন আমর বাবা নবীরে বারবার জিজ্ঞেস করে, মুহাম্মদ রে, তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কেন কান্দো? নবী আমার বলে, কেন কান্দি মামাতো ভাই, তোরে বুঝায় বলতে পারুম না। কেন পারবা না? বুঝছি তোমার এই বাক্কা শহরে মাও নাই বাবাও নাই, তোমার মেলার থেকে কিছু কিনা দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ যারা আবার নবীর কথা শুনিয়া চোখের মধ্যে পানি জমছে, এদের জীবনের গুনাহ মাফ করে দিবা। রমজান মাস আসার আগে এদের বাবা মারে মাফ করে দিবা। বাজানরে দেখেন তো, শাবান মাসের প্রথম জুমায় 23শে জানুয়ারি জুমার নামাজের পরে এক ফোঁটা পানি বের করতে পারো কিনা বাবা? তুফাইল বিন আমর বারবার জিজ্ঞাসা করে, মুহাম্মদ, আমি বুঝতে পারছি তুমি কেন কান্দো, তোমার বাবা নাই, তোমার কেউ কিছু কিনে দেয় না। নবী আমার কান্দে আর কয়, মামাতো ভাই, আমি এই জন্য নয়, কারণ মক্কার এই মেলার মধ্যে বহুত দূরের থেকে মানুষ আসে, 100 কিলো, 150 কিলো, 200 কিলো দূরের থেকে মানুষ আসে। এই মেলাটা মক্কার সবচেয়ে বড় মেলা। এই মেলার মধ্যে বিভিন্ন খোদা বিক্রি হয়, গোলাম বান্দি বিক্রি হয়, কিন্তু আমি ছায়া ছায়া দেখি এই মেলার মধ্যে কোনো মা বাবা বিক্রি হয় কি না। হ্যাঁ দেখো তোমার পাগল গুলি কান্দে, মালিক মালিক, বাবা যারা মক্কা মদিনায় গেছেন, এই মেলাটার জায়গায় এখনো পর্যন্ত গাড়ির গ্যারেজ বাবা, কেদুয়া ব্রিজের সাথেই লাগানো বিশাল বড় বাগানের মতো এখানে গাড়ি গ্যারেজ করছে এখন সরকার। এই মেলার মধ্যে বইয়া নবীর ডাইনে তাকায় বামে তাকায় আর বলে, আমি দেখি গোলাম বান্দি বিক্রি হয়, উট ভেড়া বকরি বিক্রি হয়, খাট পালং বিক্রি হয়, আমি মুহাম্মদ দেখি মা বাবা বিক্রি হয়নি। যদি মা বাবা বিক্রি হয়, আমি আমার চাচারে বলবো আমারে যেন একটা মা কিনে দেয়। দেখো এখানে যাদের মা নাই গো মালিক, আমি ইলিয়াসুর রহমান জিহাদী যতবার বাবা মক্কা মদিনায় যাই, যেখানে যেখানে মক্কা মদিনায় রসুলের যুগে মেলা হইতো বাবা, ওই মেলার স্থানে আমি যাই, ওখানে তো এক একটা মসজিদ আছে বাবা, নামাজ পড়ে পড়ে আমিও খুঁজি কত ধলা কালো লম্বা বেটে কত মা নামাজ পড়তে মসজিদে ঢুকছে। আমি ইলিয়াস দেখি আমার মার মতো কোনো একটা মা ঢুকছে। বাবা হজের ভিতরে পৃথিবীর সব দেশের থেকে মানুষ আসে, যারা হজ করছেন তারা জানেন আরাফার মাঠে বাবা সবাই সব রকমের মানুষ থাকে। ওই আরাফার মাঠে আমি ইলিয়াসুর রহমান জিহাদী আমার মায়ের মতো মা খুঁজি। তাহলে বোঝা গেল পৃথিবীর কোথাও মায়ের মতো চেহারার একটা মা পাওয়া যাবে না। যখন পাওয়া যাবে না, ওই মায়ের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করা যাবে না, বলে ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর। বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এই শাবান মাসের প্রথম জুমায় আমার সাথে একটা ওয়াদা দিবা, রমজান মাস আসার আগে মা বাবার কাছ থেকে মাপ চেয়ে নেবা ইনশা ইনশা। আমি দেখতেছি আমার বাজানরা মাঝখানে বয়ে বয়ে ফোবায় ফোবায় কান্দে আর বলতে চাই, জিহাদি ভাই তোমার মতো আমারও তো মা নাই। রমজান মাসে স্ত্রী পুত্র বিবি বাচ্চাদেরকে নিয়ে কত দামি দামি ইফতারি খাবো, সেহরি খাবো, হালাকি আমার ভাই আবুল পয়সা পয়সা গেছে। আমার মা হেসি শাক কলই শাক দিয়ে আমাকে সেহরি খাওয়াইতো, আজকে মা নাই, ভালো ভালো জিনিস খাই, মার কথা বারবার মনে পড়ে না।
আমার নবী যদি মেলার ভিতরে মা তালাশ করে, আমরাও মানুষের ভিতরে মা আরে তালাশ করি, পাই না। তোমার মারে তুমি পাইবা জান্নাতে ইনশাল্লাহ বলো। তোমার বাবারে পাইবা জান্নাতে। ওই কাজ করতে রাজি আছো না নাই? যদি রাজি থেকে থাকো আমার সাথে ওয়াদা দাও, পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বে? উঠাও হাত উঠাও, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি তাকায় দেখো, হাজার হাজার মানুষ আল্লাহ দিনের বেলা আল্লাহ বীরবন্যী টাঙ্গাইল কালীহাতি বসে জুমার নামাজের পরে তোমার পাগলগুলি মালিক চোখের পানি ফেলাইয়া ওয়াদা দিছে, তোমার পাগলগুলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ 23শে জানুয়ারি দিনের বেলা শাবান মাসের প্রথম জুমা হাজার হাজার মহিলা পুরুষ আলেম ওলামা সহ আল্লাহ দুনিয়ায় কোনোদিন মা বাবা কিনতে পাওয়া যায় না। জান্নাতে আমার মা বাবারে কিনবো না, জান্নাতে দেখার নিয়াত করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। শাবান মাসের প্রথম সময় ওয়াদা দিয়েছি 30টা রোজা রাখবো, 30টা রোজা রাখবো, 30 দিন সেহরি খাবো, 30 দিন ইফতারি করব। লিল্লাহি তাকবীর। যারা কাঁদছেন জান্নাতে মা বাবার সাথে দেখা হবে। লিল্লাহি তাকবীর। 30টা সেকেন্ড আমি আপনাদের কাছে বলবো, যাদের বাবা মা নাই, রমজান মাস আসার আগে ওই মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই? আছে। আমি চাই এই মাহফিলটা আজীবন হোক, দিনের বেলাই হোক, ইনশাল্লাহ বলেন। এরা যখন রাতের বেলা এই বছর করে নাই, আমি এদেরকে বলবো এলাকায় বহুত বহুত রাতের বেলা ওয়াজ হয়, বিলবনি মাদ্রাসায় হয়, আশেপাশে হয়, তোমাকে রাতে দরকার নাই, দিনই লাগাও। বাংলাদেশে যখন বড় বড় বক্তা একজনকে হাজির করতে পারে না, দুইজন লইছ, বোঝা গেল তোমরা প্রতি বছরই পাইবা একটা শর্তে, যদি সানোয়ার হোসেন সাইফিরে পকেটে রাখো। সানোয়ার হোসেন সাইফি বাংলাদেশের, সে যে আমার পাশে বইছে বা তার সে আমারে 500 টাকা দালালি দিছে তা না। আমি ইলিয়াসুর রহমান জিহাদিরে কনভিন্স করা খুব সহজ ব্যাপার না, খুব কঠিন। আমার একটা প্রোগ্রাম নেওয়া খুব কঠিন ব্যাপার, হাফিজুর রহমান সিদ্দিকের একটা প্রোগ্রাম নেওয়া খুব কঠিন ব্যাপার। আপনি পারবেন না, চেষ্টা করে দেখেন। আমি চ্যালেঞ্জ করে গেলাম, আপনি পারলে দেখেন আমার কাছে ফোন দিয়া আমি কি বলি। কিন্তু সানোয়ার হোসেন সাইফি মিস কল দিলে আমি ব্যাক করি, আলহামদুলিল্লাহ বলেন।
আমি না খালি আইবি বলো, হাফিজ বলো, মামুন সাহেব বলো, যত বড়ই বক্তা হোক, সবাই মিস কল দিলে অন্তত ব্যাক করে, কারণ সানোয়ার হোসেন সাইফির সাথে সবার সম্পর্ক। যখন সানোয়ার হোসেন সাইফির দিয়ে এই বছর আমাদেরকে কনভেন্স করছো, বিশ্বাস বাংলাদেশের যত বড় সুপারস্টার বক্তাই হোক দিনের বেলা তোমরা পাইবা ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন। তোমাকে মাহফিলটা দিনের বেলায় হোক, রাতের বেলা করার দরকার নাই। রাতের বেলা এত লোক পাইবা না, যারাই আনো রাত্রে পাইবা না, কারণ বিলবন্নি সম্পর্কে আমার জানা আছে। ঠিক না ভাই? ঠিক। জোরে কন, আরো জোরে। ওই এক চাষ আছে, শুরুর থেকে মুখটা কালো করে আক করে রয়েছে। এত বেটারা কান লোহার পাশের বেটায় কুয়েল ছেড়ে কান দেয়, বুড়াটা না আক করে রয়েছে। এই মুসলমানের পোলা, ওয়াজের মধ্যে বইয়া কখনো মুখটা কালো করে রাখবেন না, মুখটা হাসি খুশি। আমার নবী জীবনে কোনোদিন মুখ কালো করে বইতেন না, নবীর মুখে মুচকে হাসি থাকতো। পেটে ক্ষুধা, 2 মাস নবীর পেটে ক্ষুধার যন্ত্রণায় ভাত পায় না, কিচ্ছু খায় না, খাওন নাই ঘরে, হাড়ি চলে না, কিন্তু নবীর দেখলে মনে হইতো সবচেয়ে বেশি সুখী আমার নবী। সুবহানাল্লাহ জোরে কইলেন না? অতএব নবীর সুন্নাত আদায় করতে হলে মুখে হাসি থাকবে ইনশা ইনশা। কি হ্যাঁ, যদি দিনের বেলা ওয়াজ হয়, আপনার প্রস্তাবে রাজি আছেন না? যেরকম মারহাবা। আমি জানি যুবকগুলো ইচ্ছা করলে অনেক পারবে, বাংলাদেশের সুপারস্টার বক্তা সব পাবে, এরা হেলিকপ্টার আনতে চাইলেও পারবো। দিনের বেলা করাবা, হাফিজুর রহমান সিদ্দিকী আনবা, মামুল হক আনবা হেলিকপ্টারে। চাইছে দেখবো যে এই বুড়াগুলা তোকে বিরোধিতা করবো, পারবি ঘোড়ার ডিম, দেখবি হেলিকপ্টার ঘুরতাছে বলবেন উপর দিয়া। কারণ হেলিকপ্টার নামতে তো পুরা কালিহাতি লাগবে, প্রথম ডাউন দিতে কালিহাতি লাগবে থানাটা, ও নামার আগে কিন্তু রাউন্ড মারে, কথা কন না কে? কারণ হেলিকপ্টারে তাহলে একবার দুইবার উঠায় না, বহুতবার উঠাইছে। আমি কই এত গরু কামিয়া তারাতে নামাও টাইম হয়ে গেল। কয় না হুজুর এটা না দিলে নামবো না, ওটা রেস কমাইতে হইলে ঘুরতে হইব। আমি শিখাইছি গতবার এই কয়েকদিন আগে, আমি এত গরু খা নামো না হেনে, গজর এটা নামাইতে হলে ঘুরেই তুইব। এই কালিহাতি থানা লাগে ওটা ঘুরতে প্রায় 20 কিলোমিটার লাগে ঘুরতে। অতএব তোমরা দেখবা আগামী বছর মামুনুল হক নাহলে হাফিজুর রহমান সিদ্দিকী বড় একটা সুপারস্টার ভু ঘুরতাছে ইনশাল্লাহ। বলেন, দিনের বেলা হলে সম্ভব। দ্বিতীয় নম্বরে যদি এই বেটারে ঠিক রাখো ইনশাল্লাহ। বলেন, রেডি? তাহলে আমি যদি কই আগামী বছর মাহফিল হোক, আপনারা চান না? কে কে চান হাত উঁচা করেন তো।
আমি দেখতাছি কোন বুড়াটার ওড়ে নাই, এই যে এইটার ওড়ে নাই, এইটা আমি বুঝছি তুমি কোন মাল, আমার বোঝা শেষ, তোমার আমার চেনা শেষ। উঠাইছে গোড়ার ডিম তুমি। লিল্লাহ তাকবীর। এর না চুল কত বড়, পিসাব মনে হয়। একসাথে লিল্লাহ তাকবীর। তবে দিলটা ফেরেশ আছে, চেহারা কালা হইলে কি হয়েছে, দিলটা ফেরেশ। আল্লাহ কবুল করেন। তাই মুডে এবার নামাই থুইছে। এই তাকানের দিকে, এই মাহফিলের অনেক কষ্ট করছে আল্লাহর বান্দা, আমি শুনছি। শুধু একটা কথার আওয়াজ দিবেন, এই জমিনের মালিককে যদি আগামী বছর দিনের বেলা হয়, এই বছর যখন সুপারস্টার আনছো দুইটা, দিনের বেলা যদি হয়, আগামী বছর আরো বড় সুপারস্টার আনতে পারবা, এই চান্দুরে ঠিক রাখবা। খালি বিন বললি না, কালিহাতের যেখানে আমি চ্যালেঞ্জ করে গেলাম, তুমি আমারে এটা ফোন করে দেখো তো আমি কি বলি, আর এর দিয়ে ফোন করে দেখো আমি কি বলি। আমি না খালি আইবি মামুন যারই বলো, শুধু একটা কথা বলবো, আগামী বছর হোক দিনের বেলা ইনশা যদি হয়, আপনার জনম দক্ষিণী মায়ের কবরটা জান্নাতের টুকরা হোক আমি চাই। রমজান মাস আসার আগে 30টা সেকেন্ড একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন, কোন প্রবাসীর বাপ আছেন, কোন প্রবাসী আছেন, কোটি কোটি টাকা আল্লাহ দিছে, কিন্তু আপনার মনও দিছে। আগামী বছর মাহফিলটা হবে, আপনি মাহফিলের প্যান্ডেলটা নিজে করে দিবেন। কন্তকে দিবেন? সময় 30 সেকেন্ড, এরপরে লইব না, 30 সেকেন্ডের মধ্যে দাঁড়াবেন, হুজুর প্যান্ডেলের খরচ যা লাগে আমি দেবো আগামী বছর। বলো, সুপারস্টার বক্তা আসবে, বলো কে দিবে আগামী বছর প্যান্ডেলের খরচ? 30 সেকেন্ডে খারাও। কোন প্রবাসী আছো, কোন প্রবাসীর বাবা আছো, কোন